আজকে 75-এ দেব, 75 ভাই, 75। এই যে 1,10,000-এ দেবো আজকে, জিক্সার দেবো 1,10,000-এ। এই যে 1,50,000-এ দেবো আজকে ভার্সন 3 এফজেড ভার্সন 3। এই যে দেখেন 2,20,000-এ দেবো স্পেশাল এডিশন, 2,15,000-তে দিয়ে দেবো আজকে ভাই, 2,15,000।
দিবেন নাকি আবার বলুন সেল হয়ে গেছে ভাই?
ভাই সেল হয়ে গেছে বলবো না, এটা বলবো যদি আপনি 2 দিন পরে আসেন। এই যে 70,000 টাকা, 70, 1,15,000, 1,30,000, 1,15,000। এই যে আজকে থাকবে মাত্র 2,20,000 টাকায়, মাত্র 1,80,000 টাকা থাকবে কেটিএম ডিউক। ভাই শর্ট দেখে হট হয় না, এখনো কিন্তু শুরুই করি নাই, কারণ এই দামে গাড়ি অবশ্যই পাওয়াটা মুশকিল ভাই। চাকার কন্ডিশন দেখেন একবারে নতুন গাড়ি, কিন্তু এখন ধোয়া হয় না ভাই, দেখছেন এই যে একবারে আধোয়া গাড়ি,
মানে কোনো ধরনের মেকআপ টেকআপ কিচ্ছু করা হয় নাই,
কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করে না, যেই অবস্থায় যে ভাই চকচক একবারে, ওই যে কথা আছে না আলাদিনের প্রতিভা যে ঘষলি খালি জল, দেখছেন একবারে চকচকা, দেখছেন চেহারা দেখা যায় ভাই।
চেহারা দেখা যায়।
বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছে, আসলে কিন্তু আইসা দেখবেন যে গাড়ির কন্ডিশন কিরকম।
70,000-এ।
70,000-এর পালসার, 10 বছরের কাগজ করা, দেখেন ডিস্কটাও কিন্তু এখনো পুরো গাড়ি দেখে।
আচ্ছা, আর কি আছে দেখেন, স্পোর্টস বাইক রাখেন না আজকে ভাই?
আরো
আজকে
ও স্পোর্টস বাইক খুঁজতেছেন ভাই, এখনো তো শুরুই করি নাই, আসেন ভিতরে আসেন
জিপিএক্স যেমন কিন্তু সামনেটা রেখে আসছে আমরা,
ভাই। গাড়ি তো মানে বাইরে দেখাইলাম শুধু নমুনা, এই ভিতরে দেখেন গাড়ির অভাব নেই আলহামদুলিল্লাহ। কারণ মনির এন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা, আর মনির এন্টারপ্রাইজে গাড়ি থাকবে না স্পোর্টস বাইক, এটা কি হয় কখনো সম্ভব? হাফ ডজনের উপরে আছে আর ভাই,
হাফ ডজনের উপরে
তারপরে আছে মনে করেন জিএসএক্স আর এসে বাস আজকে মনে করেন প্রায় এক ডজন ভাই।
জিএসএক্স এক ডজন
বাইরে ভিতরে দেখেন এসে, এই দেখেন 1 2 3 এই 4, মানে ভিতরে কিন্তু 4-5টা আছে, সামনে আরো আছে, ওই সাইড আছে।
চাই, সামনে আরো আছে
আজকে কিন্তু এসে বাস অনেকগুলো ভাই। আর ভাই এটা হচ্ছে ইন্দো ভাই, ইন্দো ভার্সন ফুল গাড়িটা কিন্তু ভাই একটু পলিটা উড়েই হলে, একটু উড়াই না উড়াই তো বুঝবো, উড়াই দেখেন ভাই একবারে গাড়ি চকচক করবে ভাই।
ইন্দো ভার্সন, পোলে উঠাইলে কিন্তু গাড়ি নতুন।
20-এর মডেল ইন্দো দেখেন, চাকাটা দেখেন ভাই একবারে নতুন কন্ডিশন ভাই।
দেখেন
ভাই আর আসলে মনির এন্টারপ্রাইজের যেই প্রাইজে গাড়িগুলো থাকে ইনশাল্লাহ কিন্তু আইসা যেরকম দেখতেছেন ওইরকমই দেখতে পারবেন, আর প্রাইসটা কিন্তু ওইরকমই থাকবে, যে দেখলাম একরকমের আসলে যে আরেক রকমের তা না।
হুম হুম হুম
এটার প্রাইস আজকে থাকবে মাত্র 3,30,000 টাকা ইন্দো,
3,30,000-এ ইন্দো,
3,30,000 ইন্দো 20-এর 21-এর মডেলের গাড়ি দেখেন ইন্ডিয়ান মূল গাড়িটা মনে করেন নিজের মতো করে সাজাইছে। আসলে এই গাড়িটা কিন্তু ব্লু কালার, অনেকে মনে করেন নিজের মতো করে সাজায়। তো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 3,40,000, আজকে আরও 5,000 কম 35,000 টাকা।
দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। এটা হলো 30, এটা হলো 35।
এটা হলো 30, এটা হলো 35। এরপরে দেখেন 21-এর মডেল, মানে এটা 22ই বলা যায়, 21শে ডিসেম্বর, মানে হয়তো 2 দিনের জন্য আপনার 22 হয় নাই, তা যাই হোক আমি 21-এ বললাম।
আচ্ছা হুম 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 হুম
এটার প্রাইস থাকবে মাত্র 3,40,000 টাকা, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
এটা হলো 3,40,000।
রেড কালার কিন্তু গাড়ি দুইটা আছে দেখেন, এই একটা এই একটা।
এটা কত রাখবেন?
অনেক অনেক সময় কি ভাই জানেন, মানে একটা গাড়ি যদি আমরা একবার ভিডিও দিয়ে মনে হয় যে একই গাড়ি মনে হয় দেখাই, এটা অনেকেই মনে করতে পারে, কিন্তু যারা আসলে কিনে বেছে তাহলে ভাই এই যে 100-150 গাড়ি বেশি কই যায়, কই থেকে আসে কই যায়, একই তো গাড়ি, মানুষ মনে করে একই তো গাড়ি, কিন্তু আসলে না ভাই, আসলে ওইটা আসে আরেকটা যায়, আরেকটা আসে আরেকটা যায়, এরকমই কিন্তু হয়।
একই তো গাড়ি।
কারণ এই যে এখন দুইটা আছে, এখন বুঝতে পারতেছে আসলে কি একটাই কি দেয় কিনা।
তো এই দুইটা গাড়ি কিন্তু আছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, যেইটা দরকার আইসা দেখা চালাই নেবেন। 3,40,000, 3,40,000 ভাই, সেম প্রাইস, দুইটাই 21-এর মডেল, সেম প্রাইস, যেইটা আপনার পছন্দ হয় দুইটাই চালাবেন, কম্পেয়ার করে আপনি যেটা ভালো লাগে নেবেন, সমস্যা নেই।
দুইটা সেম প্রাইস।
এরপরে দেখেন এখানে কিন্তু একটা জিএসএক্সআর আছে।
জিএসএক্স দেখেন
জিএসএক্সআর আজকে দিয়ে মাত্র 3,30,000। আসলে কিন্তু ভাই R15 আর জিএসএক্সআর এগুলো কিন্তু সব একই ক্যাটাগরির একই দাম, 3,40,000, 3,30,000, 3,50,000 সবগুলো কিন্তু একই ক্যাটাগরির একই দাম।
3,30,000, 3,40,000। আচ্ছা, এ পাশে ব্লু কালার আছে,
21-এর ব্লু কালার আছে, দেখেন এটা কিন্তু 10 বছরের পেপার ভাই, 10 বছরের পেপার, 21 থেকে 31, 21 থেকে 31।
কি অবস্থা? 10 বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, একবার চকচকা।
আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 3,40,000, 3,40,000।
এটা 3,40,000। জিএসএক্স এটা কত রাখবেন? এটা
জিএসএক্স এর 22-এর মডেল ভাই, 22-এর মডেল 3,40,000, 21-এর মডেল 3,35,000।
22-এর, এটা 3,40,000, 3,35,000,
এই দেখেন এই যে 21-এর মডেল, এটাও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 3,40,000, 3,40,000।
এটাও 3,40,000। মোটামুটি কিন্তু এই গাড়িগুলো 3,30,000, 25, 35-এর আশেপাশে কিন্তু আছে।
ভাই মোটামুটি কায়দায় যেগুলো আছে সবগুলোই কিন্তু আপনার রেঞ্জের ভিতরে, প্রত্যেকটা গাড়ির রেঞ্জের ভিতরে।
হুম হুম হুম
আর প্রত্যেকটা গাড়িতে কিন্তু একেবারে অনেক ছাড় দেওয়া আছে, 3.5 লাখ 4 লাখেরও দাম, কিন্তু তারপরে কম আছে কিন্তু প্রত্যেকটা গাড়ি।
তারপরে যদি কেউ TotoMan কথা এসে বলে একটু কমে রাখবেন না ভাইয়া?
ভাই ইনশাল্লাহ যতটুকু পারে আমরা স্যাক্রিফাইস করবো ভাই।
ইনশাআল্লাহ। এবার জিক্সারে যাই আমরা।
এরপর দেখেন এবার জিক্সারে যাই, জিক্সারে কিন্তু আজ অভাব নাই। এসএফগুলো দেখেন, এই যে এইটা কিন্তু গাড়ি দেখেন, আসলে কিন্তু বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছে, আসলে কিন্তু আইসা দেখবেন যে গাড়ির কন্ডিশন কীরকম, কোথাও কিন্তু সোনো পাউডার মারা নাই, রং করা নাই, কিচ্ছু করা নাই ভাই, এমনিতেই সুন্দর ভাই, যেটা সুন্দর ভাই এমনিই সুন্দর, কথা বোঝেন নাই?
হুম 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 আসলে কিন্তু
আর যেটা মনে করেন সুন্দর না, মেকআপ যদি মারি পানি দিয়ে ধুইলে কিন্তু সব শেষ, ওইটা থাইকে যাইব।
কানা থাইকেই যাইব।
তাই ব্যাপারটা বুঝতে হইব ভাই, ঘাবড়াইলে চলবো না। তো এটার প্রাইস থাকবে মাত্র অনলি 2,20,000 দিলাম আজকে ভাই, 2,20,000।
2,20,000-এ।
দেখেন অরিজিনাল চাকা এখন দেখেন, এই দুইটা চাকাই দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটাও ফ্রেশ।
সিরিয়ালটা দেখে রাখেন, 62 সিরিয়াল।
আচ্ছা গেল মাত্র অনলি 2 লাখ দিয়ে দিলাম জান।
আচ্ছা, এই পাশে দেখেন কমলা সুন্দরী আছে
এটা 2,20,000-এ। এটা হলো কিন্তু আমার জিক্সার, এটা 2,20,000, এটা হলো 2 লাখ, বরাবর 2 লাখ FIABS, 22-এর মডেল, 23-এর registration, orange silver,
জিক্সার, এটা বরাবর 2 লাখ। FIABS orange silver. আচ্ছা, SF red colour আছে এখানে
SF red colour. আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,20,000।
2,20,000, এটাও 2,20,000,
দেখেন চাকার কন্ডিশন দেখেন, 2,20,000, 2,20,000, 2 লাখ, এই যে 2,20,000, 2,20,000 টাকায় স্পেশাল এডিশন আজকে 2,20,000 ভাই।
এটাও 2,20,000।
এরপরে দেখেন FIABS।
FIABS দেখেন, এই যে FIABS black neon colour, এটা কি অবস্থা ভাইয়া?
ভাই, এটাও 2,20,000, 2,20,000।
2,20,000। মানে SF যতগুলো আছে।
21-এর মডেল, 27 পর্যন্ত পেপার আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, এই যে 2,20,000, 2,20,000, 2,20,000, যেইটা না যেইটা পছন্দ, যেই কালার লাগে আপনার, black colour, red colour, blue colour.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Red colour naked আছে আবার এখানে।
এদিকে দেখাবো না, এটা দেখা গেছে ফেজার।
এদিকে দেখাই ফ্রেজার,
ফেজারটা আজকে ভাই আরো 5,000 টাকা ছাড় থাকবে আজকে, মাত্র 1,35,000 টাকা।
কত থাকবে আজকে? 1,35,000-এ।
1,35,000 টাকা ফেজার এফআই 17 থেকে 27, 10 বছরের কাগজ।
আচ্ছা আচ্ছা, এ পাশে নেকেট ভার্সন দেখেন, এই পাশে
ভাই এই যে নেকেট ভার্সনটা দেখেন মাত্র 1,90,000, এফআই এবিএস 1,90,000, 1,90,000 টাকা।
1,90,000 পাচ্ছেন, FIBS red colour. পালসার দেখেন,
অনেকেই কিন্তু কম দামের পালসার খুঁজছেন যে আমার ভাই বাজেট কম, কিন্তু 150 সিসি একটা গাড়ি দরকার। 150 সিসির গাড়ির নাম বলতে গেলে ভাই 1 লাখের নিচে পাই না, তাদের জন্য আজকে এই গাড়িটা।
হুম হুম হুম
আর এই গাড়িটা কিন্তু অবশ্যই আমার মনে হয় যে লাইফটা দেওয়ার পর আর থাকবে না। মাত্র 70-এ দিলাম আজকে ভাই, 70,000-এর পালসার, 10 বছরের কাগজ করা।
70,000-এ
দেখেন ডিস্কটাও কিন্তু এখনো পুরো নতুনের মতো ভাই, গাড়ির কন্ডিশন দেখেন ভাই, আইসা চালাইয়া দেখে তারপর নেবেন, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, 70,000 ভাই এনি টাইম ভাই।
ভাই, 70,000-এ পালসার কিন্তু সম্ভব না, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আচ্ছা, এই যে ভার্সন 2 আছে
ভার্সন 2 স্মার্ট কার্ড প্রথম মালিক, পেপারস আপডেট 26 পর্যন্ত, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 1,50,000, 1,50,000 ভাই।
1,50,000-এ, ডাবল ডিস্ক এফআই এটা
ভাই এই যে 1,10,000 দিলাম আজকে, যেহেতু দেখাই দিস আজকে NS dual channel ABS smart card প্রথম মালিক, 26 পর্যন্ত আপডেট। মনে করেন আপনি এটা ভাঙ্গারি দামে কিনছেন আজকে, মাত্র 1,10,000 দিলাম আজকে, 1,10,000।
1,10,000। আচ্ছা আচ্ছা, এবার রেডিয়ন দেখেন, রেডিয়ন
70,000-এ দিলাম রেডিয়ন,
70,000, 70,000 দেখেন, রেড কালার পাচ্ছেন 70,000-এ।
মাত্র অনলি 70,000-এ রেডিয়ন, মাত্র আজকে দিয়ে দিলাম ভাই 1,10,000।
1,10,000,
15 কইছিলাম, 15 15 বাদ, 1,10,000 দিলাম দিলাম আজকে 1,10,000 দিয়ে দিলাম সিঙ্গেল ডিস্কের 4B, মাত্র 1,30,000 টাকা, তাও কিন্তু ডাবল ডিস্ক ভাই।
1,10,000-এ পাচ্ছেন 4B red colour. আচ্ছা, এই যে হর্নেট দেখেন, ডাবল ডিস্কের হর্নেট,
ডাবল ডিস্কের হর্নেট দিয়ে দিলাম মাত্র অনলি 1,30,000 টাকা ভাই,
অনেকে কিন্তু হর্নেটের জন্য কমেন্ট করছেন 1,30,000 টাকায়।
1,30,000 টাকা, তাও ডাবল ডিস্ক। গাড়ি আইসা চালাই দেখে তারপরে নেবেন ভাই। আর মনির এন্টারপ্রাইজ কিন্তু সবসময় বলে যে আপনার প্রয়োজন মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, গাড়ি আইসা চালাইয়া দেখে তারপরে নেবেন, যে কোনো সময় মালিকানা এনি টাইম।
আচ্ছা, এই যে Apache 2B,
আর এটার প্রাইস থাকবে মাত্র 1,15,000 টাকা, 20-এর model double disc 2B
Apache RTR 2B double disc কিন্তু খুব কম পাওয়া যায়।
ভাই। এই দেখেন, এই যে আরেকটা এসেন ভাই, কমলা সুন্দরী, কালার কয়টা দেখছেন ভিতরে?
ভিতর তিনটা দেখছি colour, black, blue, ও চারটা special edition,
Red colour, black colour, blue colour, special edition, তারপরে যে কমলা সুন্দরী কয়টা হলো? পাঁচটা, পাঁচটা কালার আছে, পাঁচটাই আছে মনির এন্টারপ্রাইজে।
পাঁচটা,
কোনটা লাগবে আপনার?
মানে সুজুকি শোরুমে যতগুলো কালার আছে।
সব আছে, সব যেইটা দরকার আপনার ইনশাল্লাহ আইসেন ওইটাই পাইবেন। আসেন এরপরে ভাই, এটা মাত্র 2,20,000 ভাই, 2,20,000 করে দিয়েছি, খালি আপনার আইবেন, খালি 22 নেবেন, 22 নেবেন, দেখে নেবেন, মাত্র 2,20,000, 2,20,000 আইন ভাই।
কত রাখবেন এটা বলে দেন, দামটা বলে দেন। মানে সব কি 2,20,000 করে দিচ্ছেন? দেখে বাচ্চালন 2,20,000। এই যে কেটিএম দেখেন,
কেটিএমটাও কিন্তু একদম super fresh condition, smart card, প্রথম মালিক ভাই।
আচ্ছা
আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র 1,80,000-তে দিলাম ভাই, 1,80,000-তে আজকে ভাই কেটিএম দেখে দিলাম 1,80,000।
1,80,000-এ,
যাক, যা হয়েছে দিছি, যা লাভ লস পরে দেখুন ভাই।
মানে 1,80,000-এ কেটিএম এর স্বপ্ন পূরণ।
ভাই অনেকে কিন্তু পালসার খুঁজছিলেন, আর আজকে এই পালসারটা কিন্তু দেখেন আসলে কিন্তু ধুলাবালি পরা তো দেখেন, গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ ভাই। আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র 1,10,000 দিয়ে দিলাম, 1,10,000, খুব কম পাওয়া যায়, 1,10,000 দিলাম আজকে।
1,10,000-এ, এটা কিন্তু খুব কম পাওয়া যায় এই কালারটা। এই দেখেন জিপিএক্স,
2,30,000 দিয়ে দিলাম জিপিএস ভাই, 2,30,000, 22-এর মডেল।
2 লাখ 30-এ পাচ্ছেন জিপিএক্স ডেমন,
এই দেখেন আপনি 61 সিরিয়াল দেখেন,
61 সিরিয়াল, তাও ব্ল্যাক কালার,
মাত্র দিলাম 2,30,000 টাকায়।
2,30,000 টাকা। এই যে ডিসকভার আছে
ভাই যারা ডিসকভার খুঁজছেন 125 সিসি ডিসকভার, এই যে এই গাড়িটা তাদের জন্য মাত্র 75-এ দিলাম আজকে,
75,000-এ 125,
125 75-এ। এই যে 1,30,000 টাকা দিলাম ডাবল ডিস্ক 19-এর মডেল 1,30,000।
ডাবল ডিস্কের
কতগুলো এসএফ দিলাম এটা মাত্র 2,20,000।
2,20,000 টাকায়,
এই যে 1,50,000 আজকে এফজেড 62 1,50,000-এ, 1,50,000 এফজেড 62 থাকবো।
1,50,000
তারপরে এই যে 1,10,000 টাকা থাকবো জিক্সার 1,10,000, মাত্র 75,000 টাকা থাকবো আটটি আর আজকে ভাই, মাত্র অনলি 75,000 টাকায় 18 মডেলের গাড়ি।
এফআইএবিএস 1,10,000-এ। এই হলুদ পাখিটা পাবেন মাত্র 75,000-এ।
এটা কিন্তু পাইকারিও কেনা যায় না অনেক সময় দামে ভাই, দিয়ে দিলাম মাত্র অনলি 75,000 টাকা।
অনেকে বলতেছে ভাই ভিউ বাড়ানোর জন্য নাকি আপনি দাম কমায় বলতেছেন।
যদি সেই কথাটা কেউ বলে তাহলে উনি এখন আমার শোরুমে আসে নাই, উনি এই যে গাড়িটা দিলাম 75,000 টাকায়, এই গাড়িটার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। আপনার জন্য যে এই কথাটা বলছেন তার জন্য আমি আগামী কালকে দুপুর পর্যন্ত রাখলাম, যদি আপনি না আসেন তাহলে তার কিছু করার নেই।
আসলে কিন্তু এই দামে বাইক হয়।
আপনার আসতে হবে, জায়গা আসতে হবে। দূর থেকে অনেকেই বলতে পারে যে ভিউ বাড়ানোর জন্য, না, আপনি আসবেন। এই যে এতগুলো গাড়ি দেখাইলাম, দেখি আমি ভিউ বাড়ানোর জন্য। আপনি আসেন, আগে এসে শোরুমে দেখেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। সো যারাই পরে জয়েন করছেন দেখেন আমাদের কালেকশনগুলো, যার যেই গাড়িটা দরকার ইনশাল্লাহ চলে আসবেন। যেই প্রাইসগুলো বলছি ইনশাল্লাহ তার চেয়েও যতটুকু পারি ইনশাল্লাহ সম্মান করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।